আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো ফেসবুক পেজ আইডি কীভাবে ক্রিয়েট করবেন অনেকে আপনারা জানেন না। তো ফেসবুক পেজ আইডি create করে টাকা ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন অন করতে পারবেন। প্রফেশনালিভাবে কীভাবে আপনারা ফেসবুক পেজ ওপেন করবেন সেটা অনেকেই জানেন না। তো আজকে আমি দেখাবো কীভাবে আপনারা ফেসবুক পেজ ওপেন করবেন, ঠিক আছে? তো আপনার যে ফেসবুক পেজ আছে, আপনার যে ফেসবুক অ্যাপস আছে, এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার পেজ নামের একটা অপশন আছে, পেজে যাবেন, ঠিক আছে? তো পেজে যাওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে ক্রেডিট নামের একটা অপশন আছে, ক্রেডিট দেখতে পাচ্ছেন, ক্রেডিট। তো ক্রেডিট ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে স্কেপ করে দিবেন, সবগুলো স্কেপ আসলে স্কেপ করে দিবেন, ঠিক আছে? তো আমার আগে থেকে একটা খোলা আছে। তো এটা আপনার কি পেজ, পার্সোনাল প্রোফাইল বা পাবলিক পেজ, আমরা আসলে পাবলিক পেজ ওপেন করব। নেক্সট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেজের নাম দিতে বলছে, ঠিক আছে? তো যে কোনো একটা নাম দিবেন, পেজের নাম আপনার যেটা ভালো লাগে সেটা দিবেন, আপনার পেজের যে নামে আপনি দিতে চান। তো আমি দিচ্ছি হচ্ছে মজার টিভি। তো মজার টিভিতে আমি এটা ডান করে দিলাম। তারপর নেক্সটে চাপ দিবেন, ঠিক আছে? তো নেক্সট করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, নেটওয়ার্ক একটু প্রবলেম। এখানে হচ্ছে মেন একটা সমস্যা, আপনারা অনেকে জানেন না কি এখানে কি অ্যাড করতে হবে। তো এখানে কিন্তু আপনি কি ক্যাটাগরি ভিডিও বানাইতে চান, তো সেই ভিডিওর ইয়ে এখানে দিবেন। আমি কন্টেন্ট ভিডিও বানাবো, তো এই কারণে আমার এখানে ডিজিটাল ক্রিয়েটর দিতে হবে। তো ডিজিটাল ক্রিয়েটর দিলাম, দিয়ে ডান। তারপর হচ্ছে ক্রেডিট, একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন আসছে, একটা হচ্ছে promote your products or service, আর নিচে হচ্ছে আপনার credit content and content with fans. তো আপনার নিচেরটা দিবেন যদি ভিডিও বানাতে চান। আর যদি চান যে না আমি একটা কোম্পানি খুলছি বা কোনো প্রোডাক্ট আমি বিক্রি করবো, সেক্ষেত্রে আপনি উপরেরটা দিতে পারেন। তো আমরা ভিডিও বানিয়ে টাকা ইনকাম করবো, সেই জন্য আমাদেরকে নিচেরটা দিতে হবে। নিচেরটা দিয়ে আপনি কন্টিনিউ চাপ দিয়ে দিবেন, ঠিক আছে? তো চাপ দেওয়ার পরে এইগুলো যা যা আছে আপনি পূরণ করে দিতে পারেন। তো আমি পরেই করে দেবো, এখন করছি না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা চ্যানেলে আসছে, এখানে ফটো দিতে বলছে, ফটো মটো আমি এখন ফটো দিব না, পরে দেবো। তো নেক্সট করে দিচ্ছি। নেক্সট করার পরে এখানে আপনি আপনার যারা ফ্রেন্ড আছে তাদেরকে আপনি শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে? তো আমি এটা শেয়ার করলাম না, কারণ আমি আমার পেজ আছে, তো আমি পেজ খুলতেছি না, আপনাদের দেখানোর জন্য শুধু আমি এটা ওপেন করছি। তো নেক্সট করে দেবেন। তো আমি নেক্সট করলাম, নেক্সট করলে আবার নেক্সট করবেন। তো এখানে ডান করে দেবেন। ডান করে দিলে আপনার পেজ ওপেন হয়ে গেছে। তো আপনার ফেসবুক পেজ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে ফেসবুক পেজ ওপেন করতে পারেন, একদম সোজা, দেখতে পাচ্ছেন। এখন আপনি বাস ভিডিও ডালবেন আর ভিউ আসবে আর টাকা ইনকাম করবেন, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এমনকি শেয়ার করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।